mohera jamidarbari Tangail শহর থেকে প্রায় 18 কিলোমিটার দূরত্বে অবস্থিত। ঢাকা tangail সড়কের নাটিয়াপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রায় 4 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই জমিদার বাড়ি। ভ্রমণ পিয়াসুদের কাছে tangail বেশ জনপ্রিয় এক স্থান। সেখানে আছে ছোট বড় অনেক রাজবাড়ি। ঢাকা থেকে tangail এর দূরত্ব কম হওয়ায় ছুটির দিন সহ বিভিন্ন সময়ে পর্যটকরা ঢু মারেন tangail এ। বিখ্যাত সব রাজবাড়ি দর্শনের পাশাপাশি tangail এর বিখ্যাত চমচমের স্বাদ গ্রহণ করতে আপনিও চাইলে একদিনেই ঘুরে আসতে পারেন tangail থেকে। লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত নামে একটি জমিদারি প্রথা চালু করেন। এই প্রথার মাধ্যমে সারা বাংলার বিভিন্ন অঞ্চলে জমিদার ছড়িয়ে যায়। এর ফলে পুরো ভারতবর্ষের হিসাব নিকাশ ব্রিটিশদের জন্য সহজ হয়। এরই রেশ ধরে জমিদাররা নিজেদের বসবাসের জন্য বিভিন্ন স্থানে গড়ে তোলেন সুন্দর সব অট্টালিকা, যা পরবর্তী সময়ে রাজবাড়ি নামে খ্যাতি পায়। এক এক জমিদারের শৌখিনতা ফুটে উঠেছে তাদের কারুকার্যপূর্ণ রাজবাড়িতে। প্রতিটি জমিদার বাড়ি তখনকার শিল্পীদের হাতের নিপুণ ছোঁয়াতে পূর্ণতা পেত। বহু বছর কেটে গেলেও এসব জমিদার বাড়ি আজও মাথা উঁচু করে সগৌরবে দণ্ডায়মান। বাড়িগুলো কালের সাক্ষী হয়ে আজও সবার কৌতূহল বাড়াচ্ছে। tangail এ গেলেই আপনি দেখতে পারবেন অনেকগুলো জমিদার বাড়ি, তার মধ্যে কতগুলো আজও সংরক্ষিত আছে। এছাড়া বেশিরভাগই সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে গেছে। tangail এ অবস্থিত বিভিন্ন জমিদার বাড়ির মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হল mohera jamidarbari. আজও চকচক করছে এ বাড়ির দেয়াল। এ বাড়ির দিকে তাকালেই আপনি বুঝতে পারবেন তখনকার কারিগরদের হাতের ছোঁয়া কি অপূর্ব ছিল। 1890 সালের আগে নির্মিত হয় এই জমিদার বাড়ি। স্পেনের কর্ডোবা নগরের আদলে নির্মিত এই জমিদার বাড়ি। কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই 1174 শতাংশ জমির উপর এই বাড়ি নির্মাণ করেন। এই জমিদার বাড়িতে ঢুকতেই চোখে পড়বে বিশাখা পুকুর। ভেতরে ঢুকলে চৌধুরী লজের দেখা পাবেন। এর পাশেই আছে আকর্ষণীয় এক ভবন, যার নাম আনন্দ লজ। তার পাশে আছে মহারাজ লজ। এই জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ও সুন্দর ভবনের নাম কালীচরণ লজ।
ইংরেজি ইউ অক্ষরের আদলে করা ভবনটি রানীদের জন্য নির্মাণ করা হয়, তাই একে রানী ভবনও বলা হতো। মহেরা জমিদাররা ছিলেন সাহা বংশের, বংশীয়ভাবে বনেদি ব্যবসায়ী। 1890 সালে চার ভাই মিলে জমিদারি পত্তন করেন। তাদের নাম বুদাই সাহা, বুদ্ধু সাহা, হরেন্দ্র সাহা ও কালীচরণ সাহা। তবে তাদের পরবর্তী প্রজন্ম সবাই রায়চৌধুরী পদবী গ্রহণ করেন। মহেরা জমিদার বাড়িটি মূলত চারটি ভবনে বেষ্টিত: Maharaj lodge, Ananda lodge, Chowdhury lodge ও কালীচরণ লজ। বাড়িটি মোট 8 একর জমির উপর অবস্থিত। জমিদার বাড়ির সামনেই রয়েছে বিশাখা সাগর নামে এক দিঘি। বাড়িতে প্রবেশের জন্য রয়েছে দুইটি সুরম্য গেট। ভবনের পিছনে রয়েছে পাশরা পুকুর, রানী পুকুর। ব্রিটিশ সরকার জমিদার প্রথা চালু করলে কালীচরণ সাহা ও আনন্দ সাহার পুত্ররা করটিয়ার 24 পরগনার জমিদারদের নিকট থেকে এটি বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে ক্রয় করে নেন। শুরু হয় জমিদারি শাসন ও শোষণ। কালীচরণ সাহা ও আনন্দমোহন সাহার উত্তরাধিকারী রাজেন্দ্র রায় চৌধুরী পর্যায়ক্রমে জমিদারি পরিচালনা করেন। এসব শাসকগণ এলাকায় স্কুল, কলেজ, দাতব্য চিকিৎসালয় ও রাস্তাঘাট নির্মাণ এবং পানির ব্যবস্থা সহ অনেক জনকল্যাণমূলক কাজ করেন। ব্রিটিশ শাসনের শেষের দিকে জমিদার শাসন বাতিল হয় এবং 1947 সালে দেশ বিভাগের পর মূল জমিদারদের অধিকাংশই ভারত চলে যান। প্রাসাদ কমপ্লেক্সে প্রবেশ করার জন্য কালীচরণ লজ আর চৌধুরী লজের সামনে রয়েছে দুটি সিংহ দরজা। মূল গেট দিয়ে প্রবেশ করলে প্রথমে চোখে পড়বে কালীচরণ লজের সামনে চোখ ধাঁধানো নকশার একতলা ভবন, যা বর্তমান মিউজিয়াম হিসাবে ব্যবহার করা হচ্ছে। এই ভবনের সাথে কালীচরণ লজ এমন জ্যামিতিক বিন্যাসে তৈরি করা হয়েছে, দূর থেকে দেখলে একে কালীচরণ লজের অবিচ্ছেদ্য অংশ বলে মনে হয়। এই মিউজিয়ামে প্রতীকী হিসেবে মুঘল আমলের পুলিশ কর্মকর্তা থেকে বর্তমান সময়ের পুলিশ কর্মকর্তাদের ভাস্কর্য তৈরি করা হয়েছে। জমিদার বাড়ির সর্বপশ্চিমের ভবনের নাম মহারাজ লজ। এই লজ হচ্ছে সর্ববৃহৎ স্থাপনা, যা ছিল জমিদার গজেন্দ্র কুমার রায় চৌধুরীর আবাসন। 12টি কক্ষ নিয়ে ভবনটি স্থাপিত।
তবে পাশরা পুকুরের সামনে রয়েছে ছোট ছেলে মেয়েদের বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা। সেখানে দেখা যায় ট্রেন, নাগরদোলা, স্লিপার, দোলনা প্রভৃতি বিনোদনের জন্য আলাদা জায়গা রয়েছে। পাশরা পুকুরের উত্তর পশ্চিম পাশে রয়েছে অনেক বড় একটি মাছের অ্যাকুরিয়াম। বিশাখা সাগর নামে যে বড় দিঘি রয়েছে তার পাশে রয়েছে চারতলা বিশিষ্ট একটি বড় মসজিদ। মসজিদ সহ প্রতিটি লজই খুব সুন্দর রং করা, মনে হয় শত বছর নয় শত দিন পূর্বেই তৈরি করা হয়েছে প্রতিটি ভবন। জমিদার বাড়ির ভিতরে সবুজ গাছপালায় ভরপুর। মনোরম পরিবেশের মধ্যে পাশরা পুকুরের মাঝখানে তৈরি করা হয়েছে বসার জায়গা। সেখানে শাহী চেয়ার, অনেক টেবিল রয়েছে, কারণ দর্শনার্থীরা সেখানে বসে আনন্দ উপভোগ করবে। রয়েছে বিদ্যুৎ সংযোগ। সব সময় শীতল বাতাস বইতে থাকে। প্রতিদিন হাজারো দর্শনার্থীর ভিড় জমায় এখানে। প্রতিটি ভবনই এখনো দেখলে মনে হয় সবই আধুনিক ভবন, পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে এই রাজবাড়িটি। বেশ কয়েকজন দর্শনার্থী বলেন, mohera jamidarbari খুব আকর্ষণীয় পিকনিক স্পট। নেই কোনো বখাটেদের দৌরাত্ম্য, প্রতিটি জায়গায় খুব মনোরম পরিবেশ। পরিবার পরিজন নিয়ে কাজের ফাঁকে বেড়ানোর একটি সুন্দর স্থান। আনন্দ লজের পেছনে রয়েছে হরিণ, ময়ূর, বেশ কিছু পাখি, বনমোরগ, টিয়া প্রভৃতি। mohera jamidarbariর পরিবেশ খুবই সুন্দর। জমিদার বাড়িতে প্রবেশ করতে স্বল্প খরচে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হয়। প্রবেশদ্বারের সামনে বিশাল পুলিশ ট্রেনিং সেন্টার রয়েছে। দেখা যায় এইসব স্থাপনা ছাড়াও এই জমিদার বাড়ি কমপ্লেক্সের পিছনের দিকে রানীমহল, কর্মচারীদের থাকার জন্য নায়েব ভবন ও দাপ্তরিক কাজের জন্য কাচারি ভবন নামে দুটি একতলা ভবন আছে। জমিদার বাড়ির সমস্ত এলাকা সুউচ্চ প্রাচীর দ্বারা সুরক্ষিত। 1971 সালের 14ই মে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের সময় পাক বাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা চালায়। এতে জমিদার কুলবধূ যোগমায়া রায় চৌধুরী সহ পাঁচজন গ্রামবাসীকে চৌধুরী লজের মন্দিরের পেছনে একত্রে দাঁড় করিয়ে গুলি করে হত্যা করা হয়। নিহতের মধ্যে ছিলেন স্থানীয় প্রাইমারি স্কুলের শিক্ষক পণ্ডিত বিমল কুমার সরকার, মহিন্দ্র কুমার চক্রবর্তী, অতুল চন্দ্র সাহা এবং নোয়াই বণিক।
এরপরই জমিদার পরিবারের বাকি সদস্যগণ জমিদার বাড়ি ত্যাগ করেন। mohera jamidar bari সভ্যতা ও ঐতিহ্যের এক অমূল্য নিদর্শন। অনিন্দ্য সুন্দর কারুকার্য আর বিশাল মহলগুলো আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। পুরনো হাজারো স্মৃতি, সুখ দুঃখের কীর্তি লেপে আছে এই বাড়ির প্রতিটি পরতে পরতে। তবে এই জমিদাররা অন্য জমিদারদের মতো অত্যাচারিত না হলেও কর্তৃত্বপরায়ণ ছিলেন। এলাকার উন্নয়নের জন্য অনেক কাজও করেছেন। প্রকৃতির অমোঘ নিয়মে তাদেরকে এগুলো ছেড়ে চলে যেতে হয়েছে। মহেরা এখন picnic spot, police training centre. তবে ইতিহাস খোঁজা মানুষের কাছে mohera jamidar bari এক হাসি কান্না আর আর্তনাদের ইতিহাস। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আপনাদেরকে দেখানোর মতো যেটাই চোখে পড়ে সেটাই আমি আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে দেখানোর চেষ্টা করি। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন ও পেজের ফলোয়ার হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দিন, যাতে এই চ্যানেল থেকে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যান। আর আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। আজ এখানে বিদায় নিচ্ছি। আশা করি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো এক স্থানে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।